দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন,
একটা বাচ্চা আছে, ওটা দিয়ে একটা ভিডিও দেয়া।
শনিবার মঙ্গলবার। আজকে শনিবারে হাট এটি, সতেরো মে দুই হাজার পঁচিশ। আর মোটামুটি কিন্তু দেখবো দর্শক আমরা ছোট ছোট বকনা এবং ষাঁড় বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা আছে। ভরপুর কিন্তু একটা হাট, আর বেচা কিনা মোটা হয়েছে দর্শক। এই যে সুন্দর সুন্দর কিন্তু বাচ্চাগুলি আছে। সরবুল ভাইকে কিন্তু দেখছি একটা দারুণ বাচ্চা,
আবার মোস্তা কত গরু বেশি ভিডিও দিবি রে,
ষাঁড় এবং বকনা দুটা কালেকশন দর্শক। সরবুল ভাই কতগুলি আজকে?
ভাই তিনটা বেশি ভাই, এখন দুটো আছে, একটা বকনা আর একটা ষাঁড়, ছোট বাচ্চা।
আচ্ছা, ষাটটা তো সেই গেঁড়া বলা বাচ্চা।
হ্যাঁ ভাই, সেরা বাচ্চা ভাই।
এটা কি দুধ খাওয়াতে হবে নিয়ে গিয়ে ভাই?
হ্যাঁ ভাই, একটু দুধ খাওয়া লাগবে।
ও বয়স তো হালকা একবারে, তাই না
কিন্তু বাচ্চা মানে ভালো ভাই।
দর্শক? এই যে দারুণ গেটাবের কিন্তু বাচ্চা। তাহলে লাস্টে নিচে নি লাস্টে এটা কত চাইছেন এখন?
হ্যাঁ ভাই,
হ্যাঁ, পঁচিশ চাওয়া দাম, বেচা কিনা হবে বাইশের ভিতর কিন্তু বেচা কিনা দর্শক।
পঁচিশ টাকা ভাই, বাইশ হলে দেওয়া, বিশের উপর,
এই গাড়া বলা বাচ্চা তো ষাঁড় বাচ্চা, হ্যাঁ বিশের একটু উপরে গেলেই দেওয়া যাবে।
বিশের উপর ভাই, বিশের উপর হলে দেওয়া যাবে।
আর এই বকনাটা কত ছিলেন এটা?
এটা চা আঠারো,
আঠারো। সর্বোচ্চ কত বলে বাজারে?
চোদ্দ হাজার বলে, পনেরো হলে দেওয়া যাবে।
চোদ্দ হলে চোদ্দ পর্যন্ত দাম দিয়েছে, পনেরোর ভিতরে বেচা কিনা।
দিবাই আছে, নিয়ে যাও। সতেরো পারবে না, চোদ্দ দেওয়া যাবে,
সতেরো দিয়ে নিবেন না?
চোদ্দ হলে নিয়ে যাও।
তাহলে শেষ দাম চোদ্দ চেয়েছে কিন্তু এই যে। আর যোগাযোগ করলে তো এই ধরনের বাচ্চা দিতে পারবেন, কি বলেন?
হ্যাঁ ভাই, দিতে পারবো।
নাম্বারটা বলে দেন তো আপনার।
Zero one seven double two nine four five nine five three.
Zero seven double two nine four five nine five three. দর্শক আমাদের পরিচিত মুখ শরীফুল ভাই। এই যে এই গাড়াবের বাচ্চাগুলি নেওয়ার জন্য কিন্তু ভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবেন। আর ভাইয়ের কিন্তু কেনার ইয়া ভালো দর্শক, খুব সাশ্রয়ী রেটে কিন্তু বাচ্চা কিনা করে।
না বিশে হবে না ভাই, একটু উপরে দেওয়া লাগবে।
আচ্ছা, এই ভাই কিন্তু বিশ দাম দিয়েছে দর্শক, শেষে তেইশ দাম কিন্তু চাই দর্শক, তেইশ কিন্তু শেষ দামটা চাই।
না বিশ করে দেওয়া লাগবে।
তো অনলাইনে নিলে কিন্তু কম কিছু হবে দর্শক। এই পাশে কবিরুল ভাইকে দেখছি দুইটা বকনা নিয়ে কিন্তু দাঁড়িয়ে আছে।
তোর টাকা নেও না বাপ।
কবিরুল ভাই ভালো আছেন?
জি ভাই,
সুন্দর তো জোড়া দুটা বানিয়েছে তাই না?
হ্যাঁ ভাই, ভাই
সাদা একটা লাল একটা, একই গাড়ির বাচ্চা দর্শক, দুটি সাইহল। কত চাইলেন জোড়া?
জোড়া চাওয়া দাম আটচল্লিশ।
সুন্দর খাই তো।
হ্যাঁ খাই,
আটচল্লিশ চাচ্ছেন। আর কত বলে বাজারে?
দাম বলে বিয়াল্লিশ,
বিয়াল্লিশ পর্যন্ত কাস্টমার আছে। কত হলে দেওয়া যাবে এটা?
তেতাল্লিশ হলে দিতে পারবো ভাই।
তেতাল্লিশ হলে এক জোড়া বাচ্চা নিতে পারবেন। সুন্দর বাকনা বাচ্চা।
নাম্বারটা একটু বলে দেন তো আপনার।
Zero one seven four one zero three two double one five.
Zero one seven four one zero three two double one five. এই ধরনের বাচ্চা তো থাকে আপনার হাতে, কেউ যদি নিতে চায় অথবা হাট থেকে এসে যদি কেউ সংগ্রহ করতে চায় কালেকশন করে,
হ্যাঁ থাকে। হ্যাঁ দিতে, হ্যাঁ হাট থেকে সংগ্রহ করতে আমি বাড়ি থেকেও দিতে পারি,
না বাড়ির থেকে দিলে হবে না, হাট থেকে কিনে দিতে হবে।
বাসা থেকেও আসে নিয়ে যায়, প্যাকেজে মাল নিয়ে যায়।
প্যাকেজ দেন আপনি।
হ্যাঁ প্যাকেজও দেয়।
আর এদের সর্বোচ্চ কত বলে বাজারে মোটামুটি?
সর্বোচ্চ বিয়াল্লিশ বেলায়।
বিয়াল্লিশ, বিয়াল্লিশ পর্যন্ত কিন্তু দাম দিয়েছে দর্শক। আর একটু বাড়ে গেলে কিন্তু দেওয়া যাবে।
লোক আরো একটা নেবে।
আর এই পাশে যে বাচ্চাটা আমরা দেখাচ্ছিলাম দর্শক শরীফুল ভাইয়ের, এটা নিয়ে তো চরম হারে কিন্তু টানা হচ্ছে অনেক কয়টা পার্টি। এই সারা বাচ্চাটা কিন্তু এইবার নিতে চাই। আর মোটামুটি কিন্তু আমরা বকনার সাইড থেকে ধারণা দিচ্ছি, একটু ছাড়া দেখাবো। তা বেজুল ভাই, বেচা কিনা কি ভালো করলেন নাকি? গরু কই
গরু বিক্রি হয়েছে একটা
শেষে একটাই তাই না? এটা দিলে শেষ। কত চাইলেন এটা মোটামুটি?
মোটামুটি ছত্রিশ চাওয়া পর্যন্ত বলে,
ছত্রিশ চাওয়া, বেচা কিনা হবে তিরিশ, একত্রিশের ভিতরে বেচা কিনা। এটা কি সাইওয়াল না জাতে কি ভাই? এটা ব্রাহ্মা জাত, পাকড়া কিন্তু, পাকড়া জাতের একটা গরু।
বার্মা যাচ্ছে।
দর্শক একটু সাইজে বড়গুলি ধারণা দিই আপনাদের। এই যে একটা কিন্তু ক্রোসের বাচ্চা দিচ্ছি আমরা, এবার সেখানে দেখাশোনা চলছে। এটি টানা হাসরা কিন্তু একটা হচ্ছে দর্শক, দারুণ কিন্তু গাড়াবের একটা ক্রোসের বাচ্চা। এ ভাই দিয়ে দেন, কত বলছে? যা হয়েছে দাম হয়েছে, কি বাকি আছে আর?
গরিব মানুষ হাতও কেন
টানো আরো জোরে টানো, টানা হালকা হচ্ছে, আরো জোরে টান দাও তাই দিবি।
কথা কাউ বলে যাবো।
কত বললেন ভাই? কত বলছে?
চৌত্রিশ সাল বত্রিশ করে
দেবেন না?
না ভাই কম হবে না,
ব্যবধানে কই বেশি ফারাক, গৃহস্থ মানুষ পালবে আবার কি।
দাও একটা কথা, তিন হাজার
দাম দিতে হবে না, যেটা দাম ওইটা দাম
দেন আর একটু বাড়ে দেন, আর একটু বাড়ে দেন।
হবে না।
দর্শক এই যে বত্রিশ পর্যন্ত দাম দিয়েছে, সে চৌত্রিশ চেয়েছে এই বাচ্চাটা, ক্রোচের বাচ্চা। বাচ্চাটা কিন্তু ভালো দর্শক।
নাও দন্দুরে নাও,
এটার সঙ্গে এটা জোড়া, কারণ এটা কত চাই? তিরিশের উপর এটাও ভাই,
পঁয়ত্রিশের উপর, পঁয়ত্রিশের উপর, তিরিশের উপর, পঁয়ত্রিশের উপর।
পঁয়ত্রিশের উপর দেওয়া লাগবে, পঁয়ত্রিশের উপর। কিন্তু এই গাড়ার থেকে এটা ভালো বাচ্চা আছে।
আর বৃষ্টি বাদলের দিন ছিল দর্শক, তবে ধান কাটা মারার টাকা কিন্তু মানুষের পকেটে ঢুকতেছে। একটু বাজারটা কিন্তু আগের থেকে একটু ছাড়তেছে। এই যে এখানে বেশ কয়েকটা বাচ্চা দেখছি, পাটিপত্র কিন্তু নাই বললেই চলে। সালাম আলাইকুম কাকা, কত চাইলেন এটা?
উনিশ সাড়ে উনিশ কয়
উনিশ সাড়ে উনিশ বলে, দিচ্ছেন না?
দেওয়া যাচ্ছে না,
কত শেষে চাইলেন?
নাহলে সামান
সমান বিশ হলেই দিয়ে দেওয়া যাবে। বকনা বাচ্চা কিন্তু দর্শক। এই যে পাশে কিন্তু দেশাল আছে। সালাম আলাইকুম ভাই, ব্যবসার না বাড়ির?
আমার কাছে উঠান।
আচ্ছা চাচা ভালো আছেন বা? চাচা উল্টা বাকি আছে। দর্শক এগুলা মোটামুটি কটা বেচা কিনে করলেন বা আজকে? এই যে যেটা নিয়ে এসেছিলেন ওটাই আছে।
একটাই বেচা হয়নি বা,
আচ্ছা কত? একটা হয় না আজকে তো বাড়িপত্র বোঝা যায় হাটে, লোকজন তো আছে, নিচ্ছে না গরু? গৃহস্থ মনে হয় দেখার জন্য আছে সম্ভবত, পরে হাট থেকে কিনবে। এটা কত চাইলেন কাকা?
দাম সাড়ে তেইশ,
মাত্র সাড়ে তেইশ। কত বলে বাজারে?
বিশ হাজার কয়, পাঁচশো কয়।
পাঁচশো। আচ্ছা দর্শক এই যে হাসিল ঘরে কিন্তু আমাদের হাসিল লাগার বড় ভাই, হাট ব্যাপারে কিছু তথ্য জানার জন্য কিন্তু ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে হবে। নাম্বারটা একটু বলে দেন তো আপনার শেষে।
Zero one seven three one
Zero one seven three one four one four three two three one four.
one four one two three one four.
দর্শক এই যে হাসিল লাগে কিন্তু বাসুরহাটিতে ভাই, আর আমবাড়িতেও তো বসেন,
হ্যাঁ, আমবাড়িতে পাবেন, আফতাবগঞ্জ পাবেন, সমস্যা নাই।
দুই জায়গাতে আপনি হাসিল লাগে। আর হাট ব্যাপারে কোনো কিছু যদি জানার থাকে আপনার কাছে তো যোগাযোগ করলে জানা দেওয়া যাবে।
অবশ্যই অবশ্যই, ভালো মন্দ।
হাসিল কত নিচ্ছেন মোটামুটি?
সাড়ে পাঁচশো
এখানে সাড়ে পাঁচশো। আর আপনাদের আমবাড়িতে
আমবাড়িতে সাড়ে পাঁচশো, একই রেট।
একই রেট। দর্শক মোটামুটি ঠিক আছে ভাই, ভালো থাকে না। আর ভিডিও এই পর্যন্ত দর্শক, লং করলাম না। সালাম আলাইকুম রহমতুল্লাহ।